প্রশাসন জবাব দে। আমার বোনের উপর হামলা কেন?
প্রশাসন তুই রাস্তা ছাড়।
জবাব দে রে, জবাব দে।
প্রশাসন জবাব দে।
প্রশাসন সাবধান, হুঁশিয়ার সাবধান।
প্রশাসন সাবধান।
লাঠি দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
লাঠি দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
এক দুই তিন চার,
পুলিশ ভাই রাস্তা ছাড়।
এক দুই তিন চার,
পুলিশ তুই রাস্তা ছাড়।
পুলিশ ভাই তুই রাস্তা ছাড়।
এক দুই তিন চার,
পুলিশ ভাই তুই রাস্তা ছাড়।
এক দুই তিন চার,
রাস্তা কি তার বাপদাদার?
পুলিশ ভাই তুই রাস্তা ছাড়।
পুলিশ ভাই তুই রাস্তা ছাড়।
রাস্তা কি তোর বাপদাদার?
বুক পেতেছে গুলি কর।
বুকের ভেতর অনেক জোর,
বুকের ভিতর অনেক জোর।
বুক পেতেছি গুলি কর।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
দেব না রে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
দেব না রে দেব না।
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
দেব না রে দেব না।
বৃথা যেতে দেব না।
পুলিশ ভাইয়ের হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আমার বোনের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
জবাব দে রে জবাব দে।
প্রশাসন জবাব দে।
বুক পেতেছে গুলি কর।
বুকের ভিতর অনেক জোর,
বুকের ভিতর অনেক জোর।
বুক পেতেছি গুলি কর।
চাকরি দে রে চাকরি দে।